والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। কাফের মুশরিকরা বলে, আপনার রব আপনাকে ত্যাগ করেছে, আপনার উপর অসন্তুষ্ট হয়েছে। আল্লাহ পাক বলে, না না, মা ওয়াদ্দাআকা রব্বুকা, আপনার রব আপনাকে পরিত্যাগ করেন নাই, ওয়া মা ক্বালা, আপনার উপরে অসন্তুষ্ট হন নাই। সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্য এহকালের চেয়ে আখিরাতটা কল্যাণ খায়ের। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, নবী আপনার জন্য মিনাল উলা এহকাল থেকে, ওয়ালাল আখিরা আখিরাতটা খায়ের কল্যাণকর। যদিও রাহমাতাল লিল আলামিনকে বলে দিয়েছেন আপনার জন্য দুনিয়ার চাইতে আখিরাতটা কল্যাণকর, এটা নবীর জন্য খাস না, তামাম পৃথিবীর মানুষের জন্য এই কথা প্রযোজ্য। দুনিয়ার তুলনায় আখিরাতটা আমাদের জন্য কল্যাণকর, ঠিক কিনা? মুমিন বান্দাদের জীবনের মূল টার্গেট দুনিয়া না, মুমিন বান্দাদের জীবনের মূল টার্গেট তো জান্নাত। কারণ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম জান্নাতে ছিলেন। কাজে আমাদের আসল বাড়ি দুনিয়া না, আসল বাড়ি কোথায়? জান্নাত হলো আসল বাড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন যেন আবার জান্নাতটা কামাই করে দুনিয়ার থেকে বিদায় নিতে পারি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ইহকালের চাইতে পরকালটা হলো উত্তম খায়ের। ইহকাল হলো অস্থায়ী, পরকাল হলো স্থায়ী। দুনিয়াতে যারা আগমন করে কেউ চিরস্থায়ীভাবে থাকতে পারবে না, মরণশীল, একদিন মরণ হবে, দুনিয়ার থেকে বিদায় নেবে। এমন জগতে গমন করবে যেই জগতের শুরু আছে কোনো শেষ নাই। কাজী মুমিন বান্দা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতে পারে না, মুমিন বান্দা আখিরাত নিয়ে ব্যস্ত থাকবে, আখিরাতের ফিকির বেশি বেশি করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভিন্ন আয়াতের মধ্যে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা তো পার্থিব জিন্দেগিটাকে প্রাধান্য দিয়েছো। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এ বান্দা, পার্থিব জিন্দেগি যেটাকে প্রাধান্য দেনা, এটা কিন্তু চিরস্থায়ী না, এটা তোমাদের জন্য কল্যাণকর নয়। ওয়াল আখিরাতু খায়র, আখিরাতটা হলো কল্যাণকর, ওয়া আবকা, আখিরাতটা হলো চিরস্থায়ী। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহর এই দামি কথাটা শুধু কোরআনে দিয়েছি না এমনটা না, সব আসমানি কিতাবের মধ্যে দিয়ে দিয়েছি। আখিরাতটা হলো কল্যাণকর, আখিরাতটা হলো চিরস্থায়ী, দুনিয়াটা হলো অস্থায়ী, দুনিয়াটা আসল জিন্দেগি না, দুনিয়াটা জীবনের মূল টার্গেট হইতে পারে না। এই দামি কথাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বের সব কিতাবের মধ্যে দিয়েছি। সুহুফি ইব্রাহিম ও মূসা, এমনকি ইব্রাহিম এবং মূসা কালিমুল্লাহর উপরে যেই কিতাব আমি আল্লাহ নাজিল করেছি, ওই কিতাবের মধ্যে এই দামি কথাটা লিখে দিয়েছি। সুবহানাল্লাহ। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। পার্থিব জিন্দেগিটা খেল তামাশা ছাড়া আর কিছুই না। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আখিরাতের জিন্দেগিটা হলো আসল জিন্দেগি। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জীবনটা হলো আসল জীবন। লাউ কানু ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আফসোস করে করে বলে, আমি আল্লাহর এই দামি কথাটা যদি আমার বান্দারা বুঝতো কতই না ভালো হতো। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। দুনিয়াটা খেল তামাশা ছাড়া কিছুই না। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জিন্দেগিটা হলো আসল জিন্দেগি। আল্লাহ পাক বলে, লাউ কানু ইয়ালামুন, আমি আল্লাহর এই দামি কথাটা যদি আমার বান্দারা বুঝতো কতই না ভালো হতো। বান্দারা বোঝে না, যার কারণে দিন রাত 24টা ঘন্টা দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়ার ফিকির, আখিরাতের ফিকির বান্দার মধ্যে নাই। যার কারণে আল্লাহ পাক আক্ষেপের সাথে বলে, লাউ কানু ইয়ালামুন, আমার বান্দারা যদি আমি আল্লাহর দামি কথাটা যদি বুঝতো রে কতই না ভালো হতো। আমার বান্দাগুলো দুনিয়া ত্যাগ করে আখিরাতের ফিকির করতে পারত। বান্দা বোঝে না, যার কারণে বান্দা আখিরাতের ফিকির করে না, দিন রাত 24টা ঘন্টা দুনিয়া দুনিয়া দুনিয়া। এই যুবক ভাই, আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর করে বোঝায়, কিন্তু আমরা বোঝার চেষ্টা করি না। মসজিদ থেকে বের হলে, তাফসীর থেকে বের হলে আবার দুনিয়ার ফিকির অন্তরের মধ্যে চলে আসে। না না, মাঝে মধ্যে আখিরাতের চিন্তা করা, আখিরাতের ফিকির করা, প্রত্যেকটা ঘরের দিকে তাকানো। আরে ঘর আছে কিন্তু ঘরওয়ালা বাড়িতে নাই, কবর জগতে চলে গেছে। মা ছিল, মা কবরে চলে গেছে, বাবাই ছিল, বাবাই কবরে চলে গেছে।
দাদাই ছিল, দাদা কবরে চলে গেছে, দাদি ছিল, দাদি কবরে চলে গেছে, নানা নানি ছিল, কবরে চলে গেছে, অনেক আত্মীয় স্বজন ছিল, কবরে চলে গেছে। তাদের দিকে তাকাও আর দিলের মধ্যে আখিরাতের ফিকির পয়দা করো। দুনিয়া ছাড়ো, আখিরাত ধরো। কসম আল্লাহর, মরণের পরে জীবনটা সুন্দর হবে, ঠিক কিনা? আল্লাহ পাক এই দামি কথাটা আমাদের প্রত্যেকের দিলে বসায় দেন, বলুন আমিন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পয়গম্বর, আপনার জন্য ইহকালের চাইতে পরকালটা খায়ের, উত্তম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী, আপনার রব অচিরে আপনাকে এমন কিছু দান করবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। নবী পেরেশান, কাফের মুশরিকরা নবীকে নিয়ে মশকরা করে, নবীর দিলটা বড় খারাপ। আল্লাহ পাক আয়াত নাযিল করে পয়গম্বরকে সান্ত্বনার বাণী শোনায় দিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। পয়গম্বর, অচিরে আপনার রব আপনাকে এমন কিছু নিয়ামত দান করবে, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন। যখনই মনটা খারাপ করেন তখনই আল্লাহ পাক এমন কিছু বিষয় উপস্থাপন করেন, নবী খুশি হয়ে যায়। কারণ নবী হলেন আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের হাবিব। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আল্লাহর খলিল, আর আমাদের নবী হলেন আল্লাহর হাবিব। হাবিব এবং খলিলের মধ্যে পার্থক্য আছে। হাবিব মানেও বন্ধু, খলিল মানেও বন্ধু। তবে হাবিব হলো এমন বন্ধু যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি করার জন্য ব্যস্ত থাকে, সুবহানাল্লাহ। আর খলিল হলো এমন বন্ধু যিনি আল্লাহকে খুশি করার জন্য ব্যস্ত থাকে, সুবহানাল্লাহ। খলিল হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, হাবিব হলেন আমাদের নবী রহমাতাল লিল আলামিন। ইব্রাহিম হলেন খলিল, আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। সব সময় ব্যস্ত থাকে কেমনি রবকে খুশি করা যায়, কেমনি রবকে সন্তুষ্ট করা যায়। বড় বড় পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষাতে কামিয়াব হয়ে যায়, 100-তে 100 নম্বর পেয়ে যায়। এমন কিছু পরীক্ষা আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে নিলেন। প্রত্যেকটা পরীক্ষা বড় কঠিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পরীক্ষাতেও ফেল করেন নাই, কারণ তিনি হলেন খলিল। সব সময় দিলের ফিকির ছিল কেমনে রবকে খুশি করা যায়, রব যা চাবে আমি রবকে সেটাই দিয়ে দেব।
রব চেয়েছে ইব্রাহিম সন্তানকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। রব চাইলেন, ইব্রাহিম তুমি তোমার বিবি এবং সন্তানকে বনবাস দিয়ে দাও। ইব্রাহিম একটু চিন্তা করেন নাই, সাথে সাথে বনবাস দিয়ে দিলেন। রব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যা চাইলেন ইব্রাহিম তাই দিয়ে দিলেন, কারণ ইব্রাহিমের টার্গেট মাওলাকে খুশি করা। আর আমাদের নবী রহমাতুল লিল আলামিন হলেন আল্লাহর হাবিব। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে খুশি করার জন্য ফিকির থাকে। নবীর মনটা যখন খারাপ হয়, আমার আল্লাহ পাক সাথে সাথে নবীকে খুশি করার জন্য আয়াত নাযিল করে। কাফের মুশরিকরা নবীর দিলটাকে খারাপ বানাইছে, নবীজিকে কষ্ট দিয়েছে, হাসি মশকরা করছে, নবীর দিলটা বড় খারাপ। আল্লাহ পাক আয়াত নাযিল করে সান্ত্বনা বানিয়ে শোনায় দেন, নবীজিকে খুশি করায় দেন। আলাম ইয়াজিদকা, নবীজিকে খুশি করায় বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী, আপনার রব আপনাকে অচিরে এমন কিছু নিয়ামত দান করবে, আপনি খুশি হয়ে যাবেন। হাদিসে পাকের মধ্যে আসছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার পয়গম্বরের কাছে গমন করলেন, রহমাতাল লিল আলামিনের কাছে আগমন করলেন। নবী জিব্রাইলের দিকে তাকায় দেখে জিব্রাইলের চেহারাটা মলিন। রহমাতাল লিল আলামিন বলে, জিব্রাইল, তোমার চেহারা কেন মলিন? তোমার দিলটা বড় খারাপ দেখা যায়, ভারাক্রান্ত দিল, কারণটা কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, কিছুক্ষণ আগে আল্লাহ পাকের হুকুমে আমি জিব্রাইল জাহান্নাম দেখে আসছি। নবী, জাহান্নামের এমন কিছু অবস্থা দেখলাম, যে অবস্থা দেখার পর আমার মনটা খারাপ হয়ে গেল, চেহারার মধ্যে মলিনতা এসে পড়ল। নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, জাহান্নামে কি দেখলা একটু বলো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী, জাহান্নামের মধ্যে সাতটা স্তর দেখলাম, সব নিচের স্তরে মুনাফিকরা অবস্থান করবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নবী, সাত স্তরের মধ্যে সপ্তম স্তরে একেবারে তলদেশে জাহান্নামের নিচেই থাকবে মুনাফিক শ্রেণীর মানুষ। মুনাফিক কারা? যারা আপনার পিছনে নামাজ পড়ে গো নবী, দেখতে নামাজি, সব আপনার মতো আছে, চেহারা সুরত আপনার মতো ধারণ করছে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, তবে আপনার বিরোধিতা করে, মনে মনে আপনার বিরোধিতা করে, আপনার দুশমনি করে।
অনেক মানুষ ছিল আসলে কালিমা পড়ে নাই, কিন্তু মুসলমানদেরকে বোঝানোর জন্য বলতো আমরা কালিমাওয়ালা। যুদ্ধে বিজয় লাভ করলে গনিমতের মাল পাবে এই আশায় মুসলমান দাবি করত। অনেক বান্দা মুসলমান বলতো, নিজেকে মুসলমান বলতো, মুসলমান বলে পরিচয় দিত। মুসলমানদের গোপন বিষয়গুলো জেনে কাফেরদেরকে জানানোর উদ্দেশ্যে, যার কারণে দেখতে সুরতটা বড় সুন্দর, দিলেরটা খারাপ, দিলের মধ্যে উদ্দেশ্যটাও ভিন্ন। এরা হলো মুনাফিক। নবীর কাছে থেকেও নবীর দুশ্মনী করলো। আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এই মুনাফিক শ্রেণীর মানুষ জাহান্নামের তলদেশে থাকবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, ষষ্ঠ স্থানে মুনাফিকদের উপরের স্থানে যারা থাকবে তারা হলো মুশরিক, যারা মূর্তি পূজা করে। 3 নম্বর, চতুর্থ নম্বর স্তরে, পঞ্চম নম্বর স্তরে থাকবে যারা তারকা পূজা করে, যারা চন্দ্র সূর্যের পূজা করে। চতুর্থ নম্বর স্তরে থাকবে যারা অগ্নি পূজক তারা। 3 নম্বর স্থানে থাকবে ইহুদি। 4 নম্বর, এরপরে 2 নম্বর স্তরে থাকবে হলো নাসারা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে চুপ রইলেন। প্রথম কাতারে কারা থাকবে কিছু বলে না। রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, চুপ হয়ে গেলে কেন? বলো প্রথম স্তরে কারা থাকবে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, পয়গম্বর, প্রথম স্তরে আপনার গুনাহগার উম্মতেরা থাকবে। রহমাতাল লিল আলামিন এই কথা শোনার সাথে সাথে চোখ দিয়ে পানি বের করলেন। চোখের পানি নবীর জরজর করে পড়তেছে। রহমাতাল লিল আলামিন হুজরায় চলে গেলেন। চেহারা মলিন, চোখ দিয়ে পানি বের হয়, কারোর সাথে কথোপকথন নাই। 3 দিন পর্যন্ত পয়গম্বর খানা পিনা সব বন্ধ করে দিয়েছেন। শুধু কান্না কান্না, আমার উম্মত কেন জাহান্নামে থাকবে? আজান হলে নবী হুজরা থেকে বের হয়ে মসজিদে নববীতে আসে, নামাজটা পড়ে আবার হুজরায় চলে যায়। কোন সাহাবীর সাথে নবী কথোপকথন করে না। আবু বকর কাঁদে, নবীর কি হলো? ওমর কাঁদে, নবীর কি হলো? আলী কাঁদে, নবীর কি হলো? 3টা দিন এমন হলো, নবী আজান শুনলে মসজিদে এসে নামাজ পড়ে, কারোর সাথে কথা বলে না, আবার হুজরায় গমন করে। আম্মা জান আয়েশা সিদ্দিকার সাথে কথোপকথন নাই, নবী একাকী চুপচাপ বসে কান্নাকাটি করতে থাকে।
3 দিন পার হওয়ার পর আবু বকর বলে, এভাবে আর বসে থাকা যায় না, নবীর কি হলো একটু খোঁজ নেওয়ার দরকার। আবু বকর চলে আসলেন, নবীর হুজরার সামনে দাঁড়াইলেন, আসসালামু আলাইকা বলে রাসূলকে সালাম জানাইলেন। নবীর পক্ষ থেকে কোনো জবাব নাই। আবু বকর চলে আসলেন, মনটা খারাপ, চেহারাটা মলিন। হযরত ওমরের সাথে মোলাকাত হয়ে গেল। ডাক দিয়ে বলে, ওমর, আমি নবীর হুজরার সামনে গিয়ে সালাম দিলাম, নবী সালামের জবাব দেয় নাই। যাও ওমর, তুমি যাও, দেখো তোমার সালামের জবাব দেয় কিনা। হযরত ওমর চলে আসলেন, নবীর দরজার সামনে দাঁড়ায় আসসালামু আলাইকুম বলে নবীজিকে সালাম দিলেন। নবী সালামের জবাব দেয় না, নবীর কোনো জবাব নাই। ওমর চোখে পানি ছেড়ে চলে আসলেন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মোলাকাত হলো। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওমর, কেন তুমি কান্না করো? বলে, নবীর এই হালাত, আমি নবীর দরজার সামনে দাঁড়ায় সালাম দিলাম, নবী কোনো জবাব দেন নাই। ও সালমান ফার্সি, যাও, তুমি নবীর দরজার সামনে দাঁড়ায় সালাম দাও, হয়তোবা তোমার সালামের জবাব নবীজি দিতে পারেন। কারণ সালমান ফার্সি পারস্যের থেকে এসে রহমাতাল্লিল আলামিনের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তার জীবন অনেক করুণ ইতিহাস, অনেক লম্বা ইতিহাস। নবী তার উপরে এত খুশি হইলেন, রহমাতাল্লিল আলামিন বলে সালমান ফার্সি হলো আমি নবীর পরিবারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়ে বলে, সালমান ফার্সি, যাও, তুমি নবীর দরজার সামনে গমন করে নবীজিকে সালাম দাও, দেখো নবী জবাব দেয় কিনা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরজার সামনে গমন করে নবীজিকে সালাম দিলেন, নবীর পক্ষ থেকে জবাব নাই। কাঁদতে কাঁদতে সালমান ফার্সিও চলে আসলেন। হযরত আলীর সাথে মোলাকাত, ডাক দিয়ে বলে, আলী যাও, আবু বকর ফেল করছে, ওমর ফেল করছে, আমি সালমান ফার্সিও ফেল করছি, নবী আমাদের সালামের জবাব দেয় না। আলী তুমি যাও, তোমার জবাব দিতে পারে। আলী বলে, না আমি যাব না, আমার ঘরে তো নবীর কন্যা আছে, নবীর দোলাল আছে, আমি ফাতিমাতুজ জোহরাকে নবীর দরজার সামনে হাজির করব। আমার মন বলে নবীর কন্যা ফাতিমাতুজ জোহরা দরজার সামনে দাঁড়ায় সালাম দিলে নবী জবাব না দিয়ে পারবে না। কারণ নবী তার মেয়েকে অনেক মহাব্বত করে ভালোবাসে। যখনই নবী সফরে যান, সফর থেকে এসে সর্বপ্রথম ফাতেমাতুজ জোহরার সাথে মোলাকাত করেন। সুবহানাল্লাহ। আবার যাওয়ার সময় ফাতেমাতুজ জোহরার সাথে মোলাকাত করে বের হয়। আলী বলে, আমি গেলে কাজ হবে না, ফাতেমাকে সাথে নিয়ে সামনে দাঁড়াবো। আলী ঘরের মধ্যে দৌড়ে চলে গেলেন, ডাক দিলেন, ফাতেমা, লিল আলামিনের এই হালাত তিনটা দিন পার হয়ে গেল, নবী কারোর সাথে কথোপকথন করে না, নবীর খানা পিনা বন্ধ, দরজা বন্ধ করে নবী কান্নাকাটি করে। কারণটা কি আমরা কেউ জানি না। আবু বকর সালাম দিয়েছেন, নবী জবাব দেন নাই। ওমর সালাম দিয়েছেন, নবী জবাব দেন নাই। সালমান ফার্সি সালাম দিয়েছেন, নবী জবাব দেন নাই। ফাতিমা তাড়াতাড়ি করে আসো, তুমি সালাম দিলে মনে হয় নবী দরজা খুলবে, জবাব দিবে। ফাতিমাতুজ জোহরা দৌড়ায় চলে আসছে, বাবার দরজার সামনে দাঁড়ায় রহমাতাল লিল আলামিনকে সালাম যখন দিলেন, নবী সাথে সাথে দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ। ফাতিমাতুজ জোহরা ঘরে প্রবেশ করলেন, আলী বাহিরে রইলেন। ফাতিমা জিজ্ঞাসা করে, বাবা, তিনটা দিন আপনার এই হালাত, কোন সাহাবীর সাথে আপনি কথোপকথন করেন না, খানা পিনা বন্ধ, খালি কান্নাকাটি করেন, কারণ কি বুঝলাম না। রহমাতাল লিল আলামিন বলে, ফাতিমা রে, জিবরাইল আমাকে জানাইছেন আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামে থাকবে। আমি তো উম্মতের কান্ডারি, আমি নবী উম্মতকে সবচেয়ে বেশি মহাব্বত করি। সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। স্বয়ং আল্লাহ পাক সনদ দিয়েছেন, ঘোষণা করছেন, আমি নবী বিশ্ববাসীর জন্য রহমত, আমার উম্মতেরা জাহান্নামে থাকবে, আমি নবী কেমনে সহ্য করব? এই কথা বলে পয়গম্বর আবার সিজদায় পড়ে কান্নাকাটি আরম্ভ করে দিলেন। নবীর আর কোনো কথা নাই, সিজদায় পড়ে কান্নাকাটি আরম্ভ করলেন। ইয়া উম্মতি, হায় আল্লাহ, আমার উম্মতের কি হবে? আমার উম্মত জাহান্নামে যাবে। নবীর কান্না যখন চোখের পানিতে সিজদার স্থান ভিজে যাইতেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতটা নাযিল করলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী আর কান্না করিয়েন না, আপনার রব আপনাকে এমন কিছু নিয়ামত দান করবে, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। মাথা ওঠান। আল্লাহর নবী সিজদা থেকে মাথা উঠাইলেন, ডাক দিয়ে বলে, সাহাবা একরাম শোনো, আমার আল্লাহ পাক বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি নবী যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট না হব, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমাকে নিয়ামত দিতে থাকবে। কসম গো, হাসরের ময়দানে আমার উম্মতরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে, ততক্ষণ আমি নবী খুশি হব না। রহমাতাল লিল আলামিন বলে, একটা উম্মত জাহান্নামে থাকবে আর আমি নবী জান্নাতে যাব, হবে না। আমার শেষ উম্মত পর্যন্ত জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আমি নবী রহমাতাল লিল আলামিন সন্তুষ্ট হব না। সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ওয়া তারদা। নবীর মনটা যখন খারাপ, আল্লাহ পাক তখনই সান্ত্বনার বাণী শোনান, নবীজিকে খুশি করান। হাসরের ময়দানে সূর্য যখন মাথার আধা হাত উপরে চলে আসবে, সূর্যের তাপে মানুষের মগজ টকবক টকবক করতে থাকবে, জমিনটা হবে তামার, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। 50,000 বছর এইভাবে কাটাইতে থাকবে, 50,000 বছর এইভাবে কাটতে থাকবে। মানুষগুলো শেষ পর্যায়ে বলতে থাকবে, আল্লাহ পাক বিচার আরম্ভ করে দিক, জান্নাতে যায় আর জাহান্নামে যায়, যে কোনো একটা ফয়সালা হয়ে যাক, এত কষ্ট আর সহ্য হয় না, আর কতদিন এইভাবে দাঁড়ায় থাকবো। সব মানুষগুলো আদম আলাইহিস সালামের কাছে সুপারিশ করবে, বাবা আদম, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ পাক যেন বিচার কার্য আরম্ভ করে দেয়। আদম আলাইহিস সালাম বলবে, না না, আমার সাহস নাই। বলে, কেন? আমি জান্নাতে থাকা অবস্থায় আল্লাহ পাক বলেছিলেন এই গাছের নিকটে গমন করিও না, আমি গাছের নিকটে গমন করে গাছের ফলটা খেয়েছিলাম। যদিও আমার আল্লাহ আমার তওবা কবুল করেছেন, 300 বছর আমি আদম কান্নাকাটি করেছি। তাফসিরের মধ্যে লেখে আল্লাহ পাক রব্বুল আলামিন 300 বছর আদম পয়গম্বরের কান্নাকাটির পর আল্লাহ পাক তার তওবা কবুল করেছেন। সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর চোখের পানি যদি এক পাশে রাখা হয়, আদম পয়গম্বরের চোখের পানি যদি অপর পাল্লায় রাখা হয়, তাফসিরের মধ্যে লেখে তারপর আদম পয়গম্বরের চোখের পানির ওজন ভারী হবে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলে 300 বছর কান্নাকাটি করার পর যদিও আল্লাহ পাক আমার তওবা কবুল করছে, তারপরেও ভয়, না জানি আল্লাহ পাক বলে ফেলে কিনা, আদম, আমি আল্লাহ গাছের ফল খাইতে নিষেধ করেছিলাম, কেন তুমি খাইলা? এই জন্য আমি যাইতে পারবো না। যাও যাও, নূহ পয়গম্বরের কাছে যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখায় দিবে, সব মানুষেরা নূহ আলাইহিস সালামের কাছে গমন করবে। নূহ আলাইহিস সালামের কাছে আবদার জানাবে, এত কষ্ট সহ্য হয় না, আল্লাহর কাছে আবেদন জানান, আল্লাহ পাক যেন বিচার কার্য আরম্ভ করে দেয়। নূহ আলাইহিস সালাম বলবে, না না, আমার সাহস হয় না। বলে, কেন সাহস হয় না? বলে, আমি যখন আমার উম্মতগুলোকে নৌকার উপর আরোহণ করতেছিলাম, নৌকার উপর উঠাইতেছিলাম, আমার একটা সন্তান নৌকার উপরে আরোহণ করে না, উঠতে রাজি হয় না। আমি আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ তাকে নৌকার মধ্যে আরোহণ করায় দাও, যেহেতু সে কালিমাওয়ালা হয় নাই, সে কালিমাওয়ালা মুসলমান হয় নাই। আল্লাহ পাক আমাকে তখন একটা ধমক দিলেন, ও নূহ পয়গম্বর, সন্তানের জন্য যদি আর একবার আবেদন জানাও, আমি আল্লাহ তুমি নূহ আলাইহিস সালামকে আমি আল্লাহ পাক নবুয়তের দপ্তর থেকে নামটা কেটে দেব।
আমি আর আমার সন্তানের জন্য আবেদন করে নাই, কিন্তু ওই যে আল্লাহ পাক ধমক দিয়েছে, আমি নূহ এত কান্নাকাটি করেছি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে খুশি হয়েছে, আমাকে মাফ করে দিয়েছে। তারপরে মনে হয় আল্লাহ পাক না জানি আমাকে বলে ফেলে কিনা, কেন তুমি তোমার সন্তানকে আহ্বান করেছিলা? নূহ আলাইহিস সালাম বলবে, যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। লোকজন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দৌড়ায় চলে আসবে। আপনি হলেন আমাদের জাতির পিতা ইব্রাহিম, আর কত কষ্টে আমরা থাকবো, আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ পাক যেন বিচার কার্য আরম্ভ করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, না না, আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, কারণ আমিও তিনটা বিষয় এমন কথা বলছি যেটা বলা হয়তো ঠিক হয় না। বলে কি বিষয়? বলে এক নম্বর, কাফের মুশরিকরা আমাকে ডাকতেছিল তাদের মূর্তির পূজা করার জন্য, মেলায় যাওয়ার জন্য। তখন আমি তাদের থেকে বাঁচার জন্য বলেছিলাম ইন্নী সাকিম, আমি অসুস্থ। যদিও শারীরিক অসুস্থ না, কিন্তু দিলের মধ্যে আধ্যাত্মিক অসুস্থতা আমার ছিল। তারপরও আল্লাহ যদি বলে ফেলে তোমার শারীরিক অসুস্থতা ছিল না, তুমি কেন এই কথা বললা, আমি আল্লাহর কাছে কি জবাব দেব, এই জন্য যাইতে পারবো না। দুই নম্বর, সবাই যখন মেলায় চলে গেল, আমি একটা কোরআন নেয়া মূর্তিগুলোকে ভেঙে ফেললাম, বড়টাকে রেখে তার গলার মধ্যে কোরআনটা ঝোলাই দিলাম। কাফের মুশরিকরা মেলা থেকে যখন আসলো, আমার কাছে জিজ্ঞাসা করলো, এই মূর্তিগুলো কে কে ভাঙছে? আমি বললাম, আমার কাছে কেন জিজ্ঞাসা করেন, বড়টাকে জিজ্ঞেস করুন। আমি জানি বড়টা কথা বলতে পারে না, তারপরও তার দিকে দেখাই দিলাম। এটা যদি আমার থেকে ঠিক না হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও করে ফেললে আমাকে কি জবাব দেব? কাজে আল্লাহর কাছে যাইতে পারবো না। আসলে এটা তো ইব্রাহিম আলাইহিস সালাম ভুল করেন নাই, তাদেরকে বোঝানোর জন্য এই কথা বললেন, যেই মূর্তি কথা বলতে পারে না, ওই মূর্তির কেন তোমরা ইবাদত করো? এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যাইতে অস্বীকার করবে, বলবে যাও মুসা কালিমুল্লাহর কাছে যাও, সে আল্লাহর কাছে সুপারিশ করবে। মানুষরা মুসা কালিমুল্লাহর কাছে গমন করবে, বলবে মুসা তুমি আল্লাহর সাথে কথোপকথন করেছো, আল্লাহর কাছে সুপারিশ করার কষ্ট সহ্য হয় না। মুসা আলাইহিস সালাম অস্বীকার করবে, না না, আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, কারণ আমার বংশের একটা লোক বনি ইসরায়েলের একটা লোকের সাথে তর্ক বিতর্ক করতেছিল, আমি ওই বংশের ওই লোকটাকে একটা আস্তে করে থাপ্পড় দিয়েছিলাম, আমার থাপ্পড়ে লোকটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, মারা গেছে। আমার যদিও মারা ইচ্ছা ছিল না যে সে মরে যাবে, আস্তে একটা থাপ্পড় দিলাম তাকে শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু সেই কারণে সে মারা গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে ধরে ফেলে তাহলে আমি কি জবাব দেবো? এই জন্য আল্লাহর কাছে যাইতে পারবো না।
বলবে, যাও ঈসা আলাইহিস সালামের কাছে যাও। সব ঈসা আলাইহিস সালামের কাছে দৌড়ায় যাবে। ঈসা বলবে, না না, আমার দ্বারা সম্ভব না। বলে কেন? বলে, আমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর আমার উম্মতেরা আমার ব্যাপারে এমন ধারণা করছে আমি নাকি আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। আমাকে তারা মাবুদ হিসেবে গ্রহণ করেছে। আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে তোমার উম্মতরা কেন এই কাজ করলো, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আমার মধ্যে ভয়, আল্লাহর কাছে যাইতে পারবো না। যাও যাও, আখেরে জামানার নবী ওই যে দেখো, নবীর কাছে যাও, তিনি তোমাদের জন্য সুপারিশ করবে। লোকজন এবার নবীর কাছে দৌড়ায় চলে আসবে, নবী বাঁচান, আল্লাহর কাছে সুপারিশ করুন, আর কষ্ট সহ্য হয় না। সব নবীরা যখন ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, সব ওলি আউলিয়া ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, শুধুমাত্র আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন এক পয়গম্বর শুধু উম্মতি উম্মতি করতে থাকবে। সুবহানাল্লাহ। নবীজিকে রহমাতাল লিল আলামিনকে যখন সবাই আবদার করবে, সাথে সাথে নবী আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়ে কান্নাকাটি আরম্ভ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মাকামে মাহমুদে নিয়ে যাবেন, মাকামে মাহমুদে সিজদা করে নবী কান্নাকাটি করতে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে নবীকে জানাইবেন, নবী আর কান্নাকাটি করিয়েন না, কি চান মাথাটা তুলুন, আমি আল্লাহ পাক আপনার আবদার মঞ্জুর করে নেব। সুবহানাল্লাহ। নবী সুপারিশ করবে, আমার আল্লাহ নবীর সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার আল্লাহ পাক বলে, নবী অচিরে আপনাকে এমন কিছু দান করব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। নবীর যখনই মনটা খারাপ হোক, সেটা দুনিয়াতে অথবা পরকালে, আমার আল্লাহ সাথে সাথে নবীকে খুশি করার জন্য সান্ত্বনার বাণী নাজিল করে। সুবহানাল্লাহ। আরো অনেক আলোচনা, সময় শেষ হয়ে গেছে, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে সামনে আলোচনা করা হবে। সামনে জমায় নিয়ত করা হয়েছে।